Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে নটা। অরিন্দম আজকে অফিস যাবে। শরীর এখনো পুরোপুরি ঠিক হয়নি, বাট অনেকদিন ছুটি হয়ে গেছে, আর তো ছুটি নেওয়া যায় না। আহ খেতে বসেছে এখন। আর এই যে আরেকজনকে দেখাই, এই যে সকালবেলা উঠেই নাক বুড়বুড় শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখি একটু, দেখি কেমন ফুরফুর করে চুলটা উঠছে, একটু দেখি, একটু দেখি, একটু দেখি। বাবা দেখাবে না, একটু দেখি। ও বাবা ঘুম পেয়ে গেছে আবার। একটু দেখি, আমার দিকে তাকাও তাকাও। বলে বাবা বলে বাবা বলে, মুখটা তো দেখাই গেল না। ব্যাস শুরু হয়ে গেছে, ভাঙা টাইলসটা পেয়েছে, এবারে শুরু। হুম, খেয়ে নাও। এদিকে বিছানাপত্রটা আমি চট করে গুছিয়ে ফেলি, পিসির ওদিকে কেচে মেলা টেলাও হয়ে গেছে। চলো আসছি আবার পরে।
বাবা, বাম হাত দিয়ে আবার মাজো,
টাড়া।
ডান হাত দিয়ে মাজো। পা দোলায় চিপাচ্ছে।
কি দিয়ে দাঁতটা মাজছে দেখ, ছাতু দিয়ে।
ছাতু।
মুখের মধ্যে ছাতু আছে, ওইটা দিয়ে দাঁত মাজছে।
অরিন্দম বেরিয়ে গেছে, মেয়েকে ওদিকে পিসি ঘুম পাড়াচ্ছে, আমি এদিকে মেয়ে সবজি আর মাছটা ধুয়ে টুয়ে রাখবো। আমি যখন প্রথম এই পেজটা শুরু করি, আমার পুরোনো পেজটা হ্যাক হয়ে যাওয়ার পর এই পেজের প্রথম ভিডিও ছিল আমি কি করে শিঙি মাছ ধরছি সেটার। ওই ভিডিওটা প্রচুর ভাইরাল হয়েছিল আর প্রচুর লোকজন ট্রোল করেছিল, ট্রোল করারই মতন, তার কারণ আমি জানতামই না তখন কি করে শিঙি মাছ ধরতে হয়। তো আজকে ভাবলাম যে March, April, May, June, July পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ মাসে আমি কতটা প্রোগ্রেস করেছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এখানে বাটিতে আছে শিঙি মাছ, এই যে তিনখানা লাফাচ্ছে। আমি এখন কিভাবে ধরি সেটা দেখাই। এই যে ঝুড়িটাকে নিচে রাখলাম, এই ঝুড়ির মধ্যে সবকটাকে ফেললাম। এবার যে দুটো আমার লাগবে না, একটা দুটো এখানে দিলাম, আর যেটা আমার লাগবে আগে থেকে বাটিতে নুন দিয়ে রেখেছি, এই নুন দিয়ে ওকে চাপা দিয়ে এই এই কিছুক্ষণ এখানে থাক, দু তিন মিনিট, এমনিও ইয়ে হয়ে যাবে। আর বাকিগুলোকে এই জল দিলাম, ব্যাস আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আমার মাছ এখানে একদম গেছে। আমি এবার যেটা করবো সেটা হচ্ছে মাথাটাকে আগে কাঁচি দিয়ে কেটে বাদ দেবো। তোমরা নাও দিতে পারো যদি ধরতে পারো তাহলে, আমার এখনো ভয় লাগে ধরতে, তাই জন্য আগে আমি মাথাটাকে কাঁচি দিয়ে কেটে বাদ দেবো। এই যে দিয়ে পাখনাগুলোকে ছাঁটবো, ছেটে তারপর দেখাচ্ছি কি করবো। এই যে মাথা বাদ, পাখনা ছেটে ফেলেছি। এবার এইখানেই যে যে নুনটা আছে এটাকে দিয়ে আগে ভালো করে আমি চটকে নেব।
কচলে নিয়ে এরপর এর মধ্যে আমি একটু গরম জল দেবো। তোমরা নাও দিতে পারো অনেকে, বাট আমার মনে হয় একটু গরম জল দিলে ভালো হয়, তো তাই জন্য আমি একটু গরম জলটাকে দেবো, অল্প, খুব বেশি না, অল্প গরম জল দিয়ে এটাকে এই দেখো আর একবার একটু কষলে নেবো। গরম জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে না এর গায়ের থেকে ওই কালো কালোগুলো অলরেডি ছাড়তে শুরু করে দেয়। আর শিঙি মাছ বা জিওল মাছের ক্ষেত্রে এই কালোগুলো সবসময় ছাড়িয়ে খাওয়া উচিত, ওই কালো গায়ে থাকা অবস্থাতে খাওয়া একদম উচিত না। এটাকে ভালো করে পরিষ্কার না হওয়া অবধি এটাকে ধুয়ে যেতে হয়। এটা অনেকটা ছেড়ে গেছে গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে। এবারে গরম জলটাকে ফেলবো। ফেলে আমি যেটা করি, আমার এখানে ডুমুর পাতা অ্যাভেলেবেল, যাদের এখানে অ্যাভেলেবেল নয় ডুমুর পাতা তারা কি করতে পারো, স্কচ ব্রাইট যেগুলো হয় নতুন ওইটা দিয়েও ঘষতে পারো, অথবা ছাঁকনি যে পিছনটা হয় একদম পাতলা ছাঁকনিগুলো সেটা দিয়ে করতে পারো, অথবা ওই যেগুলো দিয়ে আদা টাদা ঘষে ক্র্যাচারগুলো ওগুলো দিয়েও করতে পারো। এই দেখো ডুমুর পাতা দিয়ে কি হয়, একদম খুব তাড়াতাড়ি উঠে যায়। আমার নিচে যেহেতু ডুমুর গাছটা রয়েছে পিছনে, তাই জন্য আমার একটা খুব সুবিধা হয়। চলো আমি এটাকে চট করে পরিষ্কার করে তারপরে দেখাচ্ছি। এই দেখো মাছের গা একদম সাদা, এপাশ ওপাশ পুরোটা সাদা। এবার এটাকে আমি পিস করবো। যে একদম অল্প করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একদম কম তেলে এটাকে আগে ভাজবো। চলো ঝুটি বুড়ি ঘুমন্ত নি, হ্যাঁ কলা খাবেন? কলা, হ্যাঁ ঝুটি বুড়ি কলা খাবেন? কেলা কেলা। এই যে কমপ্লিট করে ফেলেছি সব গুছিয়ে গাছিয়ে একদম। আর কুচি বুড়ি গেছেন তেল মাখতে, এই সব কমপ্লিট। চলো আসছি আবার পরে। এই যে ফুলকুমারী স্নান টান করে ফুল কানে গুঁজে খাওয়া দাওয়া করছে। ও ফুলকুমারী তো ফুল কানটা এই মা মাথায় দিয়েছো, সব ঠিক আছে, শুধু খেতে গেলেই যত জ্বালা। হ্যাঁ হ্যাঁ এই মা কিছু না লাগছে মা মাথায় ফুলটা। এখন নতুন শিখেছে সোফার উপর উঠে বসে থাকা। আমার এদিকে তো সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরে সব পিসি তো করেই রেখেছে, শুধু খাবারগুলো গরম করলাম। এখন আমি যাবো স্নান করবো, পুজো করবো, পিসি খাওয়াতে খাওয়াতে হয়ে যাবে। চলো আসছি এবার পরে। আমাদের গেছু ইঁদুরের অবস্থা দেখো।
গেছো ইঁদুর, কোথায় বসেছো দেখি? ও বাবালে বাবালে, সোনা মামাটা, কি করছো মা? কি করছো তুমি এখানে বসে? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে এখানে বসতে তোমার? ভালো লাগে? ওরে বাবা রে বাবা রে, কি মা কি বলো? এই ঢুকুচি ঢুকুচি, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, ও বাবা, পায়ের উপর পা তুলে একদম নেকর হাসছিস তুই? হ্যাঁ সব বুঝিস না রে। হ্যাঁ কিরে? ছোট বাবা, ছোট বাবা, ও ও
কি হয়েছে? কি বক্তব্য? পড়ে যাবে ওখান থেকে। মাথা লেগেছে? আচ্ছা ঠিক আছে, এরম এরম করে লেগেছে মাথায়। কোথায় লেগেছে? কোথায় কোথায়? কাক বাবা উঠছে এখন। এদিকে পড়ে যাবে, ওইদিকে যাও। পান্ডু ওখানে, এখানে নেই পান্ডু। পান্ডু কই? পান্ডু কই? পান্ডু ওইখানে দেখা যাচ্ছে তো, আমি বুঝলাম ওইখানে দেখা যাচ্ছে, এখান দিয়ে দেখছে। কই পান্ডু কই? পান্ডু কই? পান্ডু কই? এই যে পান্ডু, পান্ডুর কাছে গিয়ে শুয়ে পড়ো, যাও। হ্যাঁ এই তো শোনা আমি। মাম্মা তোমার মাথা কই? তোমার মাথা ওইটা। আর তোমার চুল, তোমার চুল, চুল কই? চুল দেখাও। ও মা তোমার চুল কই? মা তোমার চুলটা কই মা? ও মা, এই মা কি করছো পান্ডুকে? মা মারছো কেন? আদর করে দাও, আদর করে দাও। মানে না মা, আদর করে দাও। না মারে না, আদর করে দাও পান্ডুকে, আদর করে দাও। এই যে উঠে পড়েছেন কুচিপুড়ি, মেয়েকে আদর করে দাও, মেয়েকে আদর করে দাও। হ্যাঁ মেয়েকে একটা হামি দিয়ে দাও। ইমা হামি দিয়ে দাও মেয়েকে, হামি দেবো না। মেয়ে মেয়ে বাহ। বাজে এখন পাঁচটা চোদ্দ। আমি রেডি হয়েছি, পুচিপুড়িকে রেডি করেছি। আলু নেই, চিনি নেই, দুধ দইও আনতে হবে। তো ভাবলাম একবারে পুচিপুড়িকে নিয়ে বেরোই, অনেকদিন উনি বেরোননি। এই যে সাজুগুজু হয়ে গেছে, নিয়ে এখন যাই, নিয়ে আসি আলু মালু। উঠেই শুয়ে পড়ে গান শুরু করেছে। মরে যাচ্ছি একটু, মরে যাই, ওখান থেকে একবারে নিয়ে নেবো। একা একা শপিং করতে আসলে এরকম ভাবে করা উচিত। বসিয়ে দিয়েছি কার্টের মধ্যে। এবার যা যা নেওয়ার নিয়ে নেবো চট করে। দাঁড়া মামা, নড়বি না কিন্তু, হ্যাঁ আমি থেকে দুধ নেবো, দই নেবো, নড়বি না। এই যে শপিং করছি নিয়ে বেরিয়ে। চলো চলো চলো। চলে এসছেন ঘুরে টুরে নিজে দিয়ে, এখন এসে মেয়ের চুল বাঁধছেন। দেখি মেয়ের চুলটা বাঁধো, মেয়ের চুলটা বাঁধো, বাঁধো বাঁধো। অরিন্দম এসছে অফিস থেকে, আসার পরে আমাকে বললো একটু লেবু জল করে দে। আমার দোষটা ছিল এটাই যে আমি লেবু জলটাকে কাঁচের গ্লাসে দিয়েছিলাম। তারপরে এই যে ঠিক এই জিনিসটা ঘটেছে, দেখা যাচ্ছে না এখানে, দাঁড়াও। কাঁচের গ্লাসটাকে টান মেরে ফেলে দিল, ফেলে কাঁচের গ্লাসটাকে ভাঙলো, সেটা তুলতে গিয়ে আমার হাতটা কেটে রক্তে রক্ত। আর আরেকজনের অবস্থা দেখো,
লেবু জল খাবে বলে মাথা খারাপ করে দিচ্ছে। এটা হচ্ছে সেকেন্ড টাইমের লেবু জল, যেটা আমি আর কাঁচের গ্লাসে দিইনি। ইয়ে রাম, আবার জামা ভেজাচ্ছ তুমি। ও
হ্যাঁ।
ইস ভগবান, আরে মায়ের লেগেছে, তার উপরে কোনো দয়া মায়া আছে? এই যে এই যে মায়ের হাতটা দেখেছিস?
আমি
কোনো দয়া মায়া নেই, না মায়ের মেয়ের না বাবার, দুজনের কারুর কোনো দয়া মায়া নেই আমার উপরে। আমার কাটা হাত নিয়ে আমি বসে থাকি আর কি। কি এটা কি সব শেষ হয়ে গেল দুষ্টুমি। এবার কি করি খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছি না, বুঝতে পারছি না। মা বাবাকে দেখো বালিশে শুয়ে কিরকম করতে হয়, এ এ এ কেমন করে বালিশে শুয়ে, ব্যাস হয়ে গেল কান্না, নেকু কান্না নেকু।
কোলে উঠবে।
মেয়ে ঘুমালো, মেয়ে আর বাবা দুজনেই ওখানে ঘুমাচ্ছে। মেয়ের অল্প একটু সুজি ছিল, মানে আমি মানে সেদ্ধ করাটাই তুলে রেখেছিলাম, ওর মধ্যে দেখো অবস্থা, সুজি মাখিয়েছে আমাকে কিভাবে, ইয়ে রাম আমি খেয়ালই করিনি, ধুর। যাই হোক, আহ তো সুজিটার মধ্যে অল্প একটু সিমই দিলাম, দুধ দিলাম, দিয়ে আমার জন্য করে নিলাম। ইস কি যে করে মেয়েটা, সারা জামায় মাখিয়েছে আমার। চলো খেয়ে নিই, আবার আসছি পরে। পুচি বুড়ির অবস্থা দেখো, ঘুম থেকে উঠে আবার এখানে এসে শুয়ে পড়েছে। পুচি বুড়ি, পুচি বুড়ি, পুচি বুড়ি, পুচি বুড়ি, পুচি বুড়ি, পুচি বুড়ি, পুচি বুড়ি। মন দিয়ে শঙ্করজি কা ডমরু দেখছে।
মা গন্নু দাদা কই? গন্নু দাদা কোথায়? গন্নু দাদা
দেখো তো কোথায় গন্নু দাদা, খুঁজে বার করো দেখি কোথায় গন্নু দাদা, কই কোথায় খুঁজে বার করো গন্নু দাদাকে। কই দেখো তো গন্নু দাদা আছে কিনা। কই গন্নু দাদা? এইটা গন্নু দাদা, ওলে বাবালে, আদর করে দাও, হামি খেয়ে নাও একটা, হামি খেয়ে নাও, তুমি হামি খাও তুমি। ওলে বাবালে, ওলে বাবালে। আর ইঁদুর কোথায়? ইঁদুর, ইঁদুর কই ইঁদুর? এই যে ইঁদুর, এই যে ইঁদুর, ওলে বাবালে, ওলে বাবালে, হামি হামি ইঁদুরকে হামি। ওখানে সোহাগ চাঁদ বদনধ্বনি চলছে, মন দিয়ে দেখছে হাঁ করে। দেখো দেখো, ঝুনুক ঝুনুক পালে রুনু ঝুনুপুর বাজে,
এতক্ষণ ধরে আমাকে তুমি কাবু কাবু করছিলে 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 করছিলে।
আমাকে আমাকে আজকে ওরে বাবা রে।
অরিন্দম চেম্বার থেকে ফেরার সময় নিয়ে এসেছে চিকেন, এখন চিকেন রান্না হচ্ছে। আর ওদিকে মেয়ের দুধটা ফুটছে, এটা আর একটু মানে ফুটে যাবে, তারপরে এটা দিয়ে দই বসানো হবে। এগারোটা বাজে, মেয়ে ওদিকে ঘুমিয়ে পড়েছে। অরিন্দমের রান্নাটা হলে খেয়ে দিয়ে আমিও ঘুমিয়ে পড়বো, এই আর কি। আর কালকে সকালবেলা একজন নতুন লোক আসবে। মিতাদির তো শরীর খারাপ, তোমরা জানোই, মিতাদি আসতে পারছে না। পিসি আসছিল এই কদিন ধরে, বাট পিসির নাতির জন্মদিন ন তারিখে শুক্রবার, তো পিসি ওই দিন আসবে না, এবার হয়তো শনিবারও আসতে পারবে না। তো সেই জন্য আমার তো কাউকে একটা লাগবেই, একা একা তো ওরকমভাবে পারবো না। তো যে I centre থেকে নিই সেখানে ফোন করেছিলাম, ওনারা বললো যে কাল থেকে পাঠাবে, তো ওই জন্যই কাল থেকে নিচ্ছি। মিতাদি যে কদিন আসবে না সেই কদিন উনি করবেন। দেখা যাক কালকে নতুন কে আসেন, কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। লাস্ট কিছুদিন ধরে একদম ভিডিও এন্ড করছিলাম না, তো সেজন্য ভাবলাম আজকে ভিডিওটা শেষ করে তারপরেই শুভ, যাই হয়ে যাক না কেন। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।